নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবার। সেই টাইমটা মেনশন করছি না, বাকি কথা পরে বলবো। আগে আমি আজকে আমার কবিতাটি বলে নিই। প্রতিদিনই তো মোটামুটি বলে ওঠার আগে কিছুটা গৌরচন্দ্রিকা হয়ে যায়, তো আমি সেক্ষেত্রে আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকে আমার কবিতার নাম হচ্ছে সম্পর্কের শিক্ষা প্রতিষ্ঠান। সম্পর্ক এক অদ্ভুত পাঠশালা, যাতে আছে পড়াশোনা, সার্বিক শিক্ষা, আবার পরীক্ষা পদ্ধতি, যাতে আছে পাশ আর ফেলের মাধ্যমে অগ্রগতি। এটা একটা পাঠশালা যাতে টিকে থাকতে গেলে গণিতে হতে হয় খুব কাঁচা, যার মূল মন্ত্র হলো জেনে বুঝে ভুল অঙ্কের মাধ্যমে সম্পর্কটা বাঁচা। সম্পর্কের শিক্ষা প্রতিষ্ঠানে অনুপাতটা কম বেশি কিংবা হয় সমানে সমানে, কেউ মেনে নেয় সবকিছু, আবার কারো লাগে মানে। এই পাঠশালার ছাত্রছাত্রীরা হয় বিভিন্ন বয়সের বা বিভিন্ন মত তারতম্যের বা বিভিন্ন মত তারতম্যের। তবুও সব সম্পর্কের রাশ টেনে রাখতে গেলে একটা ব্যাপার হতে হবে কমন। একজনকে হতে হবে সফট স্পোকেন, আর একজনের আর একজনের রয়েছে ছাড়পত্র। খুব রাগী হলেও নেই কোনো প্রবলেম, সামলাতেই হবে একজনকে মন। এই সম্পর্কের শিক্ষায় আবার আছে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়া, পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়া বা ফেল করার একরাশ গল্প, যা বাইরে প্রকাশ না পেলেও চোখের জানলায় ধরা পড়ে অল্প স্বল্প। সম্পর্কের ইকুয়েশন খুব একটা নয় সিম্পল, তাতে এক শিক্ষার্থী যতই করুক ভুল, ব্রড আনসার বা শর্ট আনসার বা মেসি বা এমসিকিউ, তাতে এক শিক্ষার্থী যতই করুক ভুল, ব্রড আনসার বা শর্ট আনসার বা এমসিকিউ, অথবা সঠিক আনসারের সাথে না থাক কোনো মিল, তবুও অন্যজনকে মাথা চুলকিয়ে মেনে নিতেই হবে তার প্রশ্নের উত্তরটাই এক্কেবারে ভুল।
সেই করেছে দোষ, সেই করেছে দোষ, তা সে মানতে যতই তার হোক আফসোস। এই অবশেষটাই হলো সম্পর্কের মূল। সম্পর্কের শিক্ষা প্রতিষ্ঠান যতই চলুক ভুল গণিতে, এই গণিত শেখায় সম্পর্ক টিকিয়ে রাখার পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তা সকলকেই হবে একদিন না একদিন মানিতে। তা সকলকেই হবে একদিন না একদিন মানতে। ধন্যবাদ। আজকের কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, সম্পর্কের তুল্যমূল্য বিচারে বা সম্পর্কের দাঁড়িপাল্লায় যদি ব্যালেন্সিং লেগে থাকে, তাহলে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যদের কাছেও আমার এই কবিতা পৌঁছতে পারে। এবং তাদেরও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। আজকে আর বাড়তি কথা বলছি না, কারণ প্রত্যেক সপ্তাহে তো বলেই থাকি, আমি জানি আপনাদের মুখস্থ হয়ে গেছে, তাই প্রত্যেক সপ্তাহে আর সেই রিপিটেশনটা করছি না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আজকের জন্য টাটা।